আল্লাহ পাকের আইন হলো, হে নারী, তোমার আওয়াজটাকেও তুমি গোপন করে রাখো, পুরা বডিটা ঢেকে রাখা যেমন পর্দা, নারীদের কণ্ঠের আওয়াজ গোপন রাখাও তেমন পর্দা। কারণ নারীদের পুরা বডির যে কোনো অংশ ভিন পুরুষের জন্য যেমন আকর্ষণ, নারীদের একটা কণ্ঠের সালামও ভিন পুরুষের জন্য আকর্ষণ। আকর্ষণ না? খালি একটা মিসকল পাইছে, হ্যালো, এই ধাক্কানো শুরু, কে আপনি, কে আপনি? বলে টাকা নাই, আমি দিব টাকা। ভাইরা আমার, এই ঘটনা এদিকে নাই। বড় দুঃখ, নবীর আশিকের মুসলমান নিজের আপন বউ ঘরের মধ্যে রেখে, কলিজার টুকরা সন্তান রেখে অন্য অন্য মেয়েদের সাথে মোবাইলের সম্পর্কের আওয়াজ। ভালো করে শুনে রাখো রে ভাই, কয়দিন দুনিয়াতে বাঁচবা কোনো গ্যারান্টি নাই। পুলিশের ভিডা, র্যাবের ভিডা বাদ দাও, খোদার গজবের বেশি ভয় পাও। তুমি বাচ্চার নিঃশ্বাস সহ্য করতে পারবা না। বাচ্চার উপরে যখন জুলুম করবা, নিজের সন্তান, নিজের স্ত্রী, একটা স্ত্রী কি পরিমাণ স্বামীর পেছনে অবদান রাখে, বলতে গেলে সব স্বামী চোখের পানি ফেলে দিবে। অথচ যৌবনের তাড়না স্ত্রীকে ঘরে রেখে, সন্তানকে রেখে, যেই সন্তানের চেহারা ফুটফুটে, কলিজা ঠান্ডা হয়ে যায়, এদেরকে রেখে অন্যের মেয়ের সাথে যখন কথা বলে, আল্লাহর লানত পড়া শুরু হয়। ওই মেয়ে, ওই সন্তান, ওই স্ত্রী যখন দুঃখের নিঃশ্বাস ফেলে আহ শব্দ বলে, আল্লাহর আরশে আজিম পর্যন্ত চলে যায়। আর ওইটা ওই স্বামীর জন্য গজব হয়ে আসে। কি হলো? একজন মেয়ের সাথে সম্পর্ক করে সন্তান আর স্ত্রীকে ফেলে চলে গেল। স্ত্রীর খোঁজ নেয় না, সন্তানের খোঁজ নেয় না। পরক্ষণে মজা পাইয়া মনে করেছে ওই মেয়ে আমাকে শান্তি দিবে, ওই মেয়েটা তার গলায় ফাঁসির রশি ঝুলিয়ে দিয়েছে। এই প্রমাণ আছে না নাই? সোনার বাংলায় নাই কি? সব আছে, নাই বলতে কিছু নাই, সব আছে। আল্লাহ সব ভাইকে হেদায়েত দান করুন। ও স্বামী, অনুরোধ করে বলছি, স্ত্রীদের অভিশাপ নিঃশ্বাস থেকে নিজেকে হেফাজতে রাখো। ও সন্তানের পিতামাতা, সন্তানের নিঃশ্বাস থেকে নিজেকে হেফাজতে রাখো। মাজলুমের নিঃশ্বাস বড় কঠিন। স্ত্রী মাজলুম হয়ে যদি তুমি জুলুম করো আর নিঃশ্বাস ফেলে, তোমার ধ্বংস অনিবার্য। সন্তানের উপরে যদি জুলুম করো আর সন্তান নিঃশ্বাস ফেলে চোখের পানি ছেড়ে দেয়, তোমার ধ্বংস দুনিয়াতেও আখেরাতে তো আছেই। তুমি মনে করিও না কোটি টাকা তোমাকে বাঁচায় দিবে, না। আল্লাহ কোরআনে খুব সাবধানতা অবলম্বন করে বলেছেন, কাল্লা ইয়াহসাবু আন্না মালাহু, হ্যাঁ মাল গণনা করে বাড়লো কত কমলো কত। আল্লাহ বলেন কাল্লা লায়ুমবাজান্না ফিল হুতামা। এই মালওয়ালা, টাকা পয়সায় বাঁচাইলে তাহলে টাকাওয়ালারা জেলখানায় কেন মেহমান? কি আসতে বলেন কেন? ইন্ডিয়ার খবর কইলাম নি, সোনার বাংলার খবর মিয়া, কি আবার আসতে পায়? টের পান না কিছু? কোটি টাকার মালিক জেলখানায় কেন? টাকা শান্তির মালিক নয়। কোটিপতিকে কেন জেলখানায় নিতে হয়? টাকা শান্তির মালিক নয়। তোমার থেকে বহু টাকা বহু ক্ষমতা তো ফিরাউনের ছিল। কোটি টাকার মালিক দেখো অভাব হয় না দূর, গরিব ঘুমায় আরাম করে মনটা বাহাদুর। ফেরাউনের লাশটা দেখো মিশর জাদু ঘরে, খায় না মাটি পোকা মাছি সবাই ঘৃণা করে। হৃদয়ে থাকিবে যার নম্রতা সদা, রহমত আসিবে সেথা প্রভুর ওয়াদা। বড়র বাড়াই থাকলে দিলে রহমত আসবে না, নিজেকে নিজে ছোট মনে করিও সদা। উঁচু জমিন থেকে পানি নিচু জমিনে যায়, তেমনি খোদার রহমত আসে নম্রতা হৃদয়। ভোগবিলাসের বাড়ি গাড়ি পরে রবে সব, ভোগবিলাসের বাড়ি গাড়ি পরে রবে সব। থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব, থাকতে সময় স্মরণ করো আল্লাহ আমার রব। কে আমাদের রব? ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু ফালা খাউফুন আলাইহিম ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আম্মা জানারা কি কম করেনি? স্বামী বিদেশ আসেনি, স্বামী বিদেশ, এদিকে আম্মা জান কি করে? সাইড কানেকশন ভরপুর হয়ে যায় আম্মা জান। পর্দার আড়ালের মা, পর্দার ভেতরে তুমি সাবধানে বসবাস করো রে আম্মা জান, কেউ যেন আক্রমণ করার সুযোগ না পায়। যেই স্বামী তোমার বিদেশে, খানা নাই, ঘুম নাই, মালয়েশিয়ার মধ্যে গিয়া কত বাঙালি মুসলমানের কান্নার আওয়াজ শুনলাম। টাকা পয়সা কামাই করতে গিয়া কত কষ্ট, ঠিক মতো ঘুমাতে পারে না, আবার কত বিভিন্ন সমস্যায় জর্জরিত। এরপরও কামাই রুজি করে টাকা পাঠায় স্ত্রীর জন্য, সন্তান যেন আরামে খেয়ে দেয়ে থাকতে পারে। স্বামীর মাথার ঘাম পায়ে ফেলানো হালাল টাকা পাইয়া রে মা, তুমি যদি স্বামীর টাকা নিয়ে কোনো গুনাহের কাজে ব্যয় করো, আল্লাহর গজব তোমার উপরে মরার আগেই চলে আসবে। আম্মা জানার একটু খুশি হতে চলছিলেন, হ্যাঁ, আল্লাহ উভয়কে হেদায়েতের পথে চলার তৌফিক দান করেন। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ। বাড়ির চতুর্দিক থেকে দেওয়াল করছে পর্দা, ভিতরে সদরঘাট, মামতো ভাই, খালাতো ভাই, ফুফতো ভাই আছে না নাই? হায় হায় হায়। ইমাম সাহেব মাইকের আওয়াজ কমায় দেন, ফজরের পরে গজল কেন? বাচ্চাদের ঘুমের ক্ষতি, সোনার ছেলেদের লেখাপড়ার ক্ষতি, মাইকের আওয়াজ কমায় দাও, সোনার ছেলেরা লেখাপড়া করবে পারে না, কিন্তু সোনার ছেলেরা মাইকের আওয়াজ শুনে না, আওয়াজ শুনে না। সোনার ছেলেরা মোবাইল নিয়ে সারা রাত পড়ালেখা নাই। হাজী সাহেব মাইকের আওয়াজ শুনলে মাথা গরম হয়, আর হাজী সাহেবের টাটকা হাজি, ভিআইপি প্যাকেজের হাজি, মাইয়ার বিয়ার সময় পাঁচতলা বিল্ডিং কাঁপতেছে, মসজিদ কাঁপতেছে। কি ব্যাপার? মেয়ের বিয়ায় গায়ে হলুদের সিনেমা হলের আওয়াজ।
হাজী সাহেবের বিল্ডিং কাঁপে, গায়ে হলুদের নাচ গানের আওয়াজ, ডেকসেটের আওয়াজ, মসজিদ কাঁপে। ইমাম সাহেব একটু বলতে চাইলেন, হাজী সাহেব, হুজুর আপনার কাম নাই, আপনি দাওয়াত পান নাই? বলে কি? বলে আমার মেয়ের না বিয়া, তার গায়ে হলুদ চলছে মাত্র, আরো কত কিছু চলবে। আল্লাহ হেদায়েত দান করুন। ভাইরা আমার, সব কিছুর একমাত্র কারণ রসুলের আদর্শ থেকে আমরা অনেক পেছনে চলে গেছি।